যদি পুনর্জন্ম বলে কিছু থেকে থাকে, তবে আমি তোমায় অভিশাপ দিলাম, তুমি আমি হয়ে জন্মাও, তোমায় ভালোবেসে বোকা হয়ে যাবা, তোমার ভালোবাসার জন্য দিশাহারা হওয়া মানুষটা হয়ে জন্মাও। সে জন্মে তুমি হাড়ে হাড়ে টের পাও আপন মানুষের কাছের মানুষ হতে না পারা কতটা কষ্ট, কতটা যন্ত্রণার। তুমি টের পাও কয়েক কয়েকশো কথার উত্তরে ছোট ছোট মেসেজগুলো দেখতে কেমন বিচ্ছিরি লাগে। সে জন্মে তুমিও তুমিও বুঝতে পারো অপেক্ষা করতে হয় কীভাবে, অবহেলার স্বাদ কেমন, ছোটোখাটো দুঃখগুলো কেমন ভয়ানক মনে হয়। কারোর সান্ত্বনা দেওয়ার বুক হতে চেয়ে কারোর বিরক্তি হতে কেমন লাগে, তুমিও তুমিও জানো খুব করে। যদি পুনর্জন্ম বলে কিছু থাকে, তুমি আমি হয়ে জন্মে টের পাও ভালোবাসা একটা বোকা বোকা ফিলিংস, যা ভেতরটা গুঁড়িয়ে দেয়। কারোর কাছের মানুষ আপন মানুষ হতে না পারা, কারোর ভালোবাসা পাওয়ার জন্য তড়পাতে কেমন লাগে তা তুমিও তুমিও টের পাও। তোমাকে অভিশাপ দিলাম, তুমি আমার মতোই ভালোবেসে ক্ষয়ে যাও, মরে যাও ভেতরে ভেতরে। কারোর বুকে মাথা রেখে তুমিও কাঁদো এই আক্ষেপে যে ও আমায় ভালোবাসেনি কেন।